হ্যালো বন্ধুরা, তো আমি একটা ভিডিও চেয়েছিলাম, তো দুটো পায়রা সেল আছে, সেখানে দুটো পায়রার দাম রেখেছিলাম 4000 টাকা, আর একটা পায়রা ফ্রিতে দেবো। আর এই পায়রাটার বাচ্চা একটা ছিল, আর একটা ওই পাশে একটা পায়রার বাচ্চা ছিল। তো ওখানে অনেক দাদা উল্টো পাল্টা কমেন্ট করেছে, তো বলেছিল যে 4000 টাকা পায়রা তুই নিজে কোনো দিন কিনেছিস, মানে এমন উল্টো পাল্টা কমেন্ট করেছে, বলছি না এখানে আর। তো এই একটা পায়রা বাচ্চা ছিল, তো অনেক অকাত নিয়ে কথা বলেছে, মানে টাকা নিয়ে কথা বলেছে। তো আজকে এই পায়রাটার অকাত আপনারা জানতে পারবেন যে এই পায়রাটার মধ্যে কী অকাত আছে না আছে। তো অনেকে আছে যে সাবস্ক্রাইব করে রেখেছে, তারা উল্টোপাল্টা কমেন্ট করছে, কারণ তারা 200-300 টাকার পায়রা কেনে আর এর থেকে বেশি টাকা দিয়ে তারা কিনতে পারে না। তো তারাই এসে উল্টোপাল্টা বেশি কমেন্ট করছে যে তুই 2000 টাকার পায়রা নিজে কোনো দিন কিনেছিস, 2000 টাকা কোনো দিন নিজের চোখে দেখেছিস। তো এই পায়রাটা কিনেছি আমি 11,000 টাকা দিয়ে, 8,000 টাকা দিয়ে এই নটটা কিনেছি, আর মাদিটা কিনেছিলাম 3,000 টাকা দিয়ে। আর এই পায়রাতে আমি 1 লাখ টাকার মতো কামিয়েছি। মানে আপনি ভাবলেও অবাক হয়ে যাবে যে এই কয়দিনে, মানে 1.5 থেকে 2 বছর ইউটিউব করছি, তো এইখান থেকেই কিন্তু আমি 1 লাখ টাকার মতো কামিয়েছি, মানে আমার হিসেবে। তো এটা কীভাবে সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই পায়রাটা, এর বাচ্চা আমি প্রায় 30 থেকে 35 হাজার টাকার মতো বিক্রি করেছি এর বাচ্চা। আর যে কয়জনকে দিয়েছি ভালো উড়েছে, খালি একজনের কাছ থেকে দুটো পায়রা দিয়েছিলাম, তো সে বলছিল পায়রা বেরিয়ে গেছে। তো আমার মনে হয় না ওই পায়রা বেরিয়ে যাবে, কারণ এর মধ্যে এতটাই নজর আছে যে পায়রা যাবে না। একটা পায়রা একটু বড় দিয়েছিলাম আর একটা পায়রা ছোট দিয়েছিলাম, কিন্তু যাওয়ার কথা না, তো জানি না কী হয়েছিল। তো এবার কীভাবে সম্ভব ওটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এদের বাচ্চা আমি প্রায় 35,000 টাকার মতো বিক্রি করেছি। আর ইউটিউব চ্যানেলটা খুলেছি আমি খালি ওই পায়রাটার জন্য। ওই পায়রাটা এসেছিলো যবে থেকে, তারপর থেকে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তো ইউটিউব থেকে প্রায় আমি 10,000 টাকার মতো পেয়েছি, এখনও আছে। তো এই লাইনে পায়রা আমার কাছে প্রায় 35 থেকে 32 পিস আছে এখনও। তো এই দেখেন 1 লাখ টাকা। তো বলছিল 2000 টাকা চোখে দেখেছিস কিনা, তো আমি দেখাচ্ছি দেখেন 1 লাখ টাকা আমার এখানে জাস্ট একটা ইনস্টাগ্রামের ভিডিও করতে নিয়ে এসেছি। তো ইনস্টাগ্রামে আমি খালি টাকার ভিডিও ছাড়ি। তো এরকম 1 লাখ লাখ মানে 6-7 লাখ টাকা আমার অন্য জায়গায় ফান্ডে ফান্ডে পড়ে আছে। তো সেখান থেকে আমি যা সুদ পাই, কাজ না করলেও আমার চলে যায়। তো ওইসব গল্প দিচ্ছি না। তো এই দেখেন এরকম বাচ্চা আমার কাছে 32 পিস আছে, 32টার বেশি আছে। তো 32 পিস যদি 2000 করে বিক্রি করি মানে 64,000 হচ্ছে। আর 30,000 টাকার পায়রাই বিক্রি করছি ধরলাম, আর 10,000 টাকা মানে 1 লাখ টাকা হয়ে গেছে। আর পায়রা মানে এই যে মন্ডু সাদা পায়রাটা আমার, সেটা আমার কাছে প্রায় অনেকে দাম দিয়েছে 25,000, 15,000। তার বাচ্চার বাচ্চা তিনখানা বাচ্চার দাম দিয়েছিল আমার কাছে প্রায় 15,000 টাকা। একটা বাচ্চার দাম 15,000 টাকা, এক পিস বাচ্চার দাম, একটা দিল্লির একটা লোক। আর একটা বাচ্চার দাম, একটার বাচ্চার দাম 8,000 টাকা দাম দিয়েছিল। মানে আমি দিতে চাই না, ও দেবে নিয়েই ছাড়বে, তো আমি আর দিইনি। তো সে বলছিল আসবে, আমি আর বলেছি মানে ও আসলে নিয়েই যাবে পায়রা, তো আমি আর দিইনি পায়রা। তো একটা পায়রা থেকে এত টাকা কামানো যায় তাহলে বুঝতে পেরেছেন। আর যেই দুটো বাচ্চা আমি বলেছিলাম সেল করবো, ওই দুটো বাচ্চা আমি নর্মালি 8 থেকে 9 ঘন্টা উড়িয়ে দেখাবো। ওই দুটো সেল করবো না, অনেক দাদা চেয়েছে, তো আমি ফোন নাম্বার সরিয়ে দিয়েছি ওখান থেকে।
তো ওই বাচ্চা দুটোকে আমি উড়িয়েও দেখাবো। তো একটা দাদা কমেন্ট করেছে যে ওই বাচ্চা দুটো যদি 6-7 ঘন্টা ওড়ে তাহলে আমি 10,000 টাকা দেবো 4,000 টাকার বদলে। তো আমি তো শুধু পায়রাগুলো বিক্রি করার জন্য ছেড়েছিলাম, তো যার পছন্দ হবে সে নেবে। তো আমি বলেছিলাম 6-7 ঘন্টা এমনি মানে 5-6 ঘন্টা আরামে উড়বে গম খেয়ে, তো এর থেকেও বেশি ওড়ে। তো আমি এটা জাস্ট বলেছিলাম যে গম খেয়ে উড়বে, তো অনেক উল্টো পাল্টা কমেন্ট করেছিল। তো ওই বাচ্চা দুটোকে আমি নর্মালি 8-9 ঘন্টা উড়িয়ে দেখিয়ে দেবো। তো সেই ভিডিও আসবে। এই যে এই বাচ্চাটা একটু বড় হোক, একে জিরো পর থেকে উড়ানো স্টার্ট করবো। জিরো পর না হলেও যদি কাজে ফাঁকা থাকে তাহলে উড়াবো। তো ভাবতেই পারছেন একটা পায়রা থেকে এত টাকাও কামানো যায়। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তো এই দুটো বাচ্চা।